হ্যালো বন্ধুরা, আপনার ফোনটা কি গেম খেললেই গরম হয়ে যায়? চার্জ দিতে দিতে ফোন যেন আগুন হয়ে ওঠে। আজকে আমরা জানব মোবাইল গরম হওয়ার আসল কারণ, আর জানবো কিভাবে খুব সহজে এই সমস্যার সমাধান করতে পারবেন আপনি। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা যখন পাবজি, ফ্রি ফায়ার বা অন্য কোনো হেভি অ্যাপস চালাই, তখন ফোনের ভিতরে থাকা প্রসেসর বা সিপিইউ একবারে ফুল স্পিডে কাজ করে। যেমন আপনি দৌড়ালে ঘামবেন, ঠিক তেমনি সিপিইউ বেশি কাজ করলে গরম হয়ে যায়। আর যদি সেই সময় কোনো ফোন চার্জেও থাকে, তাহলে তো দুই দিক থেকেই আগুন। আমরা অনেক সময় বুঝতেই পারি না আমাদের ফোন কত অ্যাপস ব্যাকগ্রাউন্ডে লুকিয়ে কাজ করে যাচ্ছে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, এমনকি কিছু ফ্রি র্যাম ক্লিনার অ্যাপ যেগুলো আসলে প্রসেসরকে আরো বেশি চাপ দেয়, আর তাতেই ফোন আরো গরম হয়। আপনার ফোনের আপনার মোবাইল কভারের কথা ভুলে গেলেও চলবে না। মোটা রাবারের কভার গরম তাপ বের করতে দেয় না। আর আপনি যদি বালিশ বা বিছানার উপরে ফোন রেখে ব্যবহার করেন, তাহলে ফোনের নিচের দিকটা একেবারেই আটকে যায়। ফলাফল ফোন গরম হয় আরও দ্রুত। তো কিভাবে আপনি মোবাইলটাকে ঠান্ডা রাখবেন? গেম খেলার জন্য আপনি চাইলে গেম বুস্টার নামের অ্যাপসটা ব্যবহার করতে পারেন। ফোন চার্জে রেখে মোবাইল গেম বা ভিডিও চালাবেন না। অপ্রয়োজনীয় অ্যাপস, মোবাইল হালকা কভার ব্যবহার করুন। মাঝে মাঝে ফোনটাকে বিশ্রাম দিন। হ্যাঁ, মানুষ যেমন বিশ্রাম চায়, ফোনটাও চায়। ফোনের হিট হওয়া এখন আর রহস্য নয়। আপনার জানা সচেতনতা আর কিছু টেকনিকই আপনি এই সমস্যার সমাধান করতে পারেন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে একটা লাইক দিন।